স্বাধীনতার বছর থেকেই চলচ্চিত্র জগতে পথ চলা শুরু করেছিলেন বাংলাদেশের সদ্য প্রয়াত চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ওরফে ফারুক। একজন সফল অভিনেতার পাশাপাশি রাজনৈতিক নেতা হিসেবে সফলতা পেয়েছিলেন তিনি। মিয়াভাই ফারুকের রাজনৈতিক জীবন। জানা যায় 1948 সালের 18ই আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করা ফারুক ছাত্রজীবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। 1966 সালে 6 দফা আন্দোলনে তিনি অংশ নিয়েছিলেন। সেই সময় তার নামে 37টি মামলা হয়েছিল। 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সিনেমা নিয়ে তুমুল ব্যস্ততা থাকা সত্ত্বেও বঙ্গবন্ধুর আদর্শের পথ ছাড়েননি ফারুক। তিনি 2018 সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 17 আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। 1971 সালে জল ছবি সিনেমায় আগমন ঘটে ফারুকের। তারপর বিখ্যাত পরিচালক খান আতাউর রহমান আবার তোরা মানুষ হ সিনেমায় অভিনয় করে সফলতার সিঁড়িতে পা রাখেন। 1975 সালে গ্রামীণ পটভূমিতে নির্মিত সুজন সখী ও লাঠিয়াল দুটি ব্যবসা সফল আলোচিত চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে তিনি আরও শক্ত জায়গা করে নিতে সক্ষম হন। লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। এরপর 1976 সালে মুক্তি পায় তার অভিনীত তিনটি বাংলা ছায়াছবি। ছবিগুলি হল সূর্যগ্রহণ, মাটির মায়া ও নয়নমণি। চলচ্চিত্র তিনটি বিভিন্ন বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। পরের বছর শহীদুল্লাহ কায়সার রচিত কালজয়ী উপন্যাস সারেঙ্গ অবলম্বনে নির্মিত সারেঙ্গ ও আমজাদ হোসেন খান পরিচালিত গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্র অভিনয় করে সমালোচকদের প্রশংসা অর্জন করেন। 1987 সালে মিয়াভাই চলচ্চিত্রের সাফল্যের পর তিনি চলচ্চিত্রাঙ্গন মিয়াভাই হিসেবে পরিচিতি লাভ করেন। দীর্ঘ 2 বছর সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটালে চিকিৎসাধীন থাকার পর সোমবার 15 মে সকালে মারা যান বরেণ্য অভিনেতা ও সংসদ সদস্য আকবর হোসেন পাঠান ফারুক। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।